সম্প্রতি বার্তা সংস্থা এপি এক রিপোর্টে জানিয়েছে, আর্জেন্টিনার ৫৭.৪% নাগরিক অর্থাৎ অর্ধেকেরও বেশি মানুষ এখন দরিদ্র। অন্যদিকে বিশ্ব ব্যাংকের বরাত দিয়ে বিবিসি বলছে, একসময়কার বিশ্বের শীর্ষ ধনী ১০টি অর্থনীতির একটি এবং মাথাপিছু জিডিপিতে প্রথম ৫টি দেশের একটি দেশ আর্জেন্টিনা বর্তমানে ১০০ শতাংশের বেশি মুদ্রাস্ফীতি নিয়ে মাথাপিছু জিডিপির তালিকায় ৭০তম স্থানে অবস্থান করছে। দেশে মূল্যস্ফীতির হার অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় গত ৭ মে আর্জেন্টিনার কেন্দ্রীয় ব্যাংক ১০,০০০ পেসোর নোট ছাপানোর ঘোষণা দিয়েছে বলেও খবর এসেছে Voa News, Xinhua News, the Economic Times সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। আর্জেন্টিনার দুরবস্থার গল্পের কিন্তু এখানেই শেষ নয়। এফডিআই ইন্টেলিজেন্স জানাচ্ছে, ৪২.৯ বিলিয়ন মার্কিন ডলার ঋণ নিয়ে আইএমএফ থেকে ঋণ গ্রহণের তালিকায়ও শীর্ষে রয়েছে লাতিন আমেরিকার দেশটি। একসময়কার ধনী দেশ আর্জেন্টিনার অর্থনীতি কেন এমন মুখ থুবড়ে পড়ল? কি কি ভুল ধসিয়ে দিল তাদের অর্থনীতি? তারই কারণ খুঁজে বের করার চেষ্টা করব আদ্যোপান্ত আজকের পর্বে। ১৯৩০-এর দশকে অর্থনৈতিক মহামন্দা গ্রাস করেছিল গোটা বিশ্বকে। আর এই মহামন্দার আগে পৃথিবীর শীর্ষস্থানীয় ধনী দেশের একটি ছিল আর্জেন্টিনা। মাথাপিছু জিডিপির হিসেবে তারা ছাড়িয়ে গিয়েছিল বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশ যুক্তরাষ্ট্র, বেলজিয়াম, নেদারল্যান্ডস ও জার্মানিকেও। ১৯ শতকের শেষের দিকে দারিদ্র্য থেকে মুক্তি পাওয়ার জন্য লক্ষ লক্ষ ইতালীয় এবং আইরিশ অভিবাসীর গন্তব্য ছিল যে দুটি শহর, তার একটি ছিল আমেরিকার নিউ ইয়র্ক এবং আরেকটি আর্জেন্টিনার বুয়েনস আইরেস। আমেরিকার তৃণভূমি প্রেইরি নাকি আর্জেন্টিনার তৃণভূমি পাম্পাস, এই দ্বিধা দ্বন্দ্বে ভুগত তখন অভিবাসন প্রত্যাশীরা। অথচ সব শান শওকত হারিয়ে সেই দেশটি এখন বিশ্বব্যাংকের মতে একটি উচ্চ মধ্যম আয়ের দেশ। কী কারণে আর্জেন্টিনার এমন বিস্ময়কর পতন হল? ইতিহাসের পাতা ঘাটলে দেখা যায়, অপরিকল্পিত সরকারি ব্যয় এবং গরুর মাংস ও গমের মতো পণ্য রপ্তানির উপর অত্যধিক নির্ভরতা মহামন্দার সময়টাতে আর্জেন্টিনার অর্থনীতির দ্রুত অবনতি ঘটিয়েছিল এবং পরবর্তীতে দেশটির অর্থনীতির চক্রাকার উত্থান পতনেরও কারণ হয়েছিল। তবে মনে রাখতে হবে যে ১৯১৪ থেকে ১৯৪৫ পর্যন্ত সংঘটিত দুটো বিশ্বযুদ্ধের প্রভাবে তখন প্রায় সব দেশের অর্থনীতি ছিল নাজুক অবস্থায়। কিন্তু যুদ্ধ পরবর্তী সময়ে আমেরিকা বা ইংল্যান্ডের মতো দেশগুলো তাদের অর্থনীতি পুনরুদ্ধার করতে সক্ষম হলেও আর্জেন্টিনা এক্ষেত্রে রীতিমতো ব্যর্থতার পরিচয় দেয়। এই অর্থনৈতিক ক্রমাবনতির কারণ হিসেবে বেশিরভাগ অর্থনৈতিক বিশ্লেষক সেনাশাসক হুয়ান ডোমিঙ্গো পেরনকে দায়ী মনে করেন। তাদের মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ১৯৪৬ সালে সেনাশাসক হুয়ান ডোমিঙ্গো পেরনের ক্ষমতায় উত্থানের ফলে মুদ্রাস্ফীতি সহ বিভিন্ন অর্থনৈতিক সমস্যার সূচনা হয়েছিল দেশটিতে।
পেরন মুসোলিনির ফ্যাসিবাদী মতাদর্শের অনুসারী ছিলেন এবং মুসোলিনির ইতালি থেকে অর্থনৈতিক অনুপ্রেরণা নিয়ে আর্জেন্টিনার অর্থনীতির পুনর্নির্মাণ শুরু করেছিলেন। বামঘেঁষা আদর্শের অনুসারী পেরন কেন্দ্রীয় ব্যাংক এবং বেশ কয়েকটি বড় কর্পোরেশনকে জাতীয়করণ করেন, স্বাস্থ্য কল্যাণ সুবিধা সম্প্রসারণ করেন এবং সংগঠিত শ্রমিক ইউনিয়নগুলোর সাথে একটি জোট প্রতিষ্ঠা করেন। পেরনের রাজনৈতিক দর্শন পেরোনিজম নামে খ্যাতি লাভ করে, কিন্তু এই দর্শনের কর্তৃত্ববাদ, জাতীয়তাবাদ এবং সামরিক অবস্থান এটিকে ফ্যাসিবাদী রূপ দেয়। হুয়ান পেরন শাসক হিসেবে জনপ্রিয় হলেও রাষ্ট্রীয় শাসন কার্যে সেনাবাহিনী ক্রমাগত হস্তক্ষেপ করতে থাকে, যার ফলে ১৯৫৫ সালে তাকে যেতে হয় নির্বাসনে এবং প্রায় ২ দশক ধরে পেরনিস্ট পার্টি রাজনীতিতে নিষিদ্ধ ছিল। কিন্তু ১৯৭৩ সালে পেরন পুনরায় আর্জেন্টিনার ক্ষমতায় আসেন এবং দেশ পরিচালনায় ফের তার নিজস্ব দর্শনের চর্চা করতে শুরু করেন। উৎপাদন জাতীয়করণ, বৈদেশিক বাণিজ্য নিয়ন্ত্রণ, শ্রমিক ইউনিয়নের ক্ষমতায়ন এবং শ্রমিকদের মজুরি বৃদ্ধির কর্মসূচি বাস্তবায়ন হুয়ান পেরন এবং তার স্ত্রী ইভা পেরনকে শ্রমিক শ্রেণীর মধ্যে নায়ক করে তোলে। আপাতদৃষ্টিতে এই উদ্যোগগুলোকে জনবান্ধব মনে হলেও তার নীতিগুলো সফল করতে ছাপাতে হয়েছিল প্রচুর অর্থ, যার ফলে এক পর্যায়ে দেশটিতে দেখা দেয় মুদ্রাস্ফীতি। বুয়েনোস আইরেস বিশ্ববিদ্যালয়ের আইন ইতিহাস বিষয়ের অধ্যাপক হোসে ইগনাসিও হ্যামিল্টনের মতে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিরপেক্ষ আর্জেন্টিনার আয় ব্যয়ের হিসাবে যে উদ্বৃত্ত ছিল তা পেরনের জনতাবাদী অনুশীলন অর্থায়নের জন্য যথেষ্ট ছিল না। ফলে পেরনকে কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে ব্যাপক ঋণ গ্রহণ করতে হয়, যা দেশটিতে উচ্চ মূল্যস্ফীতি সৃষ্টি করেছিল। Peron Argentina Institute for Production and Exchange বা IAPI গঠন করেন, যা বেসরকারি রপ্তানি সংস্থাগুলোকে বাজার থেকে সরিয়ে দেয় এবং এমনভাবে ফসলের অভ্যন্তরীণ মূল্য নির্ধারণ করেন যা আন্তর্জাতিক দামের চেয়েও ছিল কম। অথচ IAPI সেই পণ্যই আবার বিদেশে রপ্তানি করছিল শুধুমাত্র জনগণের বাড়তি খরচের অভ্যাস বজায় রাখার জন্য। এসব কারণে পেরনের শাসনামলে আর্জেন্টিনার অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পেরন ১৯৭৪ সালে মারা যান, কিন্তু তার রাজনৈতিক মতাদর্শ এখনও আর্জেন্টিনায় খুব শক্তিশালী, যা আর্জেন্টিনার অর্থনীতিকে আজও প্রভাবিত করছে। এদিকে ১৯৭৬ সালে এক সেনা অভ্যুত্থানের মাধ্যমে আর্জেন্টিনার ক্ষমতায় আসে সামরিক জান্তা সরকার। দেশটিকে সন্দেহভাজন বামপন্থী ভিন্ন মতাবলম্বীদের থেকে মুক্ত করার নামে ৭ বছরব্যাপী চালানো হয় একটি অভিযান, যা ডার্টি ওয়ার নামে পরিচিত। ডার্টি ওয়ারের সময় ১০ থেকে ৩০ হাজার মানুষ নিহত বা নিখোঁজ হয়েছিল। ১৯৮৩ সালে রাউল রিকার্ডো আলফনসিনের রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার মাধ্যমে দেশটিতে সামরিক শাসনের অবসান ঘটলেও পুরো ৯০-এর দশকে রাজনৈতিক অস্থিতিশীলতার সঙ্গে যুঝতে হয় আর্জেন্টিনাকে। অবশ্য এর আগেই ৭০ ও ৮০-র দশকে ক্রমবর্ধমান ঋণ গ্রহণ, প্রকৃত আয় হ্রাস এবং উচ্চ মূল্যস্ফীতি দেশটিকে খাদের কিনারে ঠেলে দিয়েছিল। ধনী দেশ থেকে হঠাৎ করে আর্জেন্টিনার তীব্র গতির অর্থনৈতিক অবনতিকে অনেক অর্থনীতিবিদ আর্জেন্টিনা প্যারাডক্স বলে অভিহিত করেন।
৯০-এর দশকে আর্জেন্টিনার অর্থনীতিকে চাঙ্গা করার উদ্দেশ্যে দেশটির তৎকালীন সরকার রাষ্ট্রনিয়ন্ত্রিত উন্নয়ন মডেলের পরিবর্তে বাজারবান্ধব অর্থনৈতিক সংস্কারের সূচনা করে। ফলে বাণিজ্য উদারীকরণ এবং বেসরকারীকরণের মাধ্যমে অর্থনীতি কিছুটা চাঙ্গা হয়েছিল। এমনকি কর্মকর্তারা অর্থনীতিকে স্থিতিশীল করার জন্য আর্জেন্টাইন পেসোকে মার্কিন ডলারে পেগ করেছিলেন। পেগ বলতে এমন একটি নীতিকে বোঝায় যেখানে একটি দেশের সরকার কোনো বিদেশি মুদ্রার সঙ্গে নিজেদের মুদ্রার জন্য একটি নির্দিষ্ট বিনিময় হার নির্ধারণ করে দেয়। দুর্ভাগ্যবশত ২০০১ সালে অর্থনৈতিক সংকট এতটাই তীব্র আকার ধারণ করে যে আর্জেন্টিনা সেই পেগ আর বজায় রাখতে পারেনি। একই সঙ্গে তারা $৯৫ বিলিয়ন ঋণ পরিশোধে ব্যর্থ হয়, যা দেশটির ইতিহাসে সবচেয়ে বড় ৯টি খেলাপি ঋণের একটি। ২০০৫ সালে পুনরায় একটি অর্থনীতি পুনর্গঠনের উদ্যোগ নেওয়া হয়, কিন্তু এতে আর্জেন্টিনার বন্ড হোল্ডারদের প্রায় এক তৃতীয়াংশের সমর্থন পাওয়া যায়নি, যার ফলে শুরু হয় এক দশকেরও বেশি সময় ধরে চলা আইনি লড়াই। এই মকদ্দমার ফলে আর্জেন্টিনা নতুন করে আন্তর্জাতিক বাজার থেকে ঋণও নিতে পারছিল না। ২০০১ সালে ফার্নান্দো দেলা রুয়ার শাসনামলে অর্থনৈতিক মন্দায় মূলত আর্জেন্টিনার রাজনীতিতে নেস্টর কির্চনারের অধীনে বামপন্থী রাজনীতির পুনরুজ্জীবন ঘটাতে সাহায্য করেছিল। বামপন্থী জাস্টিশিয়ালিস্ট পার্টি ২০০৩ সালে ক্ষমতায় আসার পর নেওয়া হয় কিছু অর্থনৈতিক সংস্কার কর্মসূচি। এমনকি আর্জেন্টিনা আইএমএফকে প্রায় $১০ বিলিয়ন ঋণও পরিশোধ করে। তবে এই সুসময় বেশিদিন দীর্ঘস্থায়ী হয়নি। নেস্টর কির্চনারের উত্তরসূরি ক্রিস্টিনা ফার্নান্দেজ ডি কির্চনারের শাসনামলে দেশে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও রপ্তানি নিয়ন্ত্রণ আরোপ করা হয়। বৃহত্তম জ্বালানি কোম্পানি এবং ব্যক্তিগত পেনশন ব্যবস্থারও জাতীয়করণ করে দেশটি, যার ধারাবাহিকতায় বেড়ে যায় আর্জেন্টিনার ঋণের পরিমাণ। ব্যাপক সমালোচনার মুখে পড়েন Cristina Fernandez de Kirchner. Cristina পরবর্তী প্রেসিডেন্ট মাউরিসিও ম্যাক্রি ২০১৫ সালে ক্ষমতায় আসার পর রপ্তানি কর কমিয়ে, মুদ্রা নিয়ন্ত্রণ তুলে নিয়ে এবং স্থায়ী পাওনাদারদের সঙ্গে একটি ঋণ নিষ্পত্তির আলোচনার মাধ্যমে আর্জেন্টিনাকে আন্তর্জাতিক বাজারে ফিরিয়ে এনে অর্থনৈতিক পরিস্থিতি উন্নয়নের চেষ্টা করেছিলেন। প্রচুর পরিমাণে আন্তর্জাতিক ঋণ গ্রহণের মাধ্যমে আর্জেন্টিনার অর্থনীতি কিছু সময়ের জন্য স্থিতিশীল অবস্থায় ফিরেও এসেছিল, কিন্তু এটিও টিকিয়ে রাখা যায়নি। ২০১৮ সালে আর্জেন্টিনার মুদ্রা পেসোর সংকট এমন পর্যায়ে পৌঁছায় যে ম্যাক্রি আইএমএফের সঙ্গে $৪৪ বিলিয়ন ঋণ চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হন, যা আইএমএফের ইতিহাসের সবচেয়ে বড় লোন। পরবর্তীতে ২০১৯ সালে আলবার্তো ফার্নান্দেজ প্রেসিডেন্ট হলে আর্জেন্টাইন সরকার ফের পেরোনিস্ট নীতিতে ফিরে আসে। আলবার্তো ফার্নান্দেজের সরকার বর্ধিত করারোপের মাধ্যমে বাজেটের ছিদ্রগুলো পূরণ করার চেষ্টা করেছিল, সেই সাথে অর্থনীতিতে বিভিন্ন সংস্কার করেছিল। সবশেষ ২০২৩ সালের ডিসেম্বরে আর্জেন্টিনার প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত হন লিবার্টারিয়ান পার্টির জাভিয়ার মিলেই। এই ডানপন্থী রাজনীতিবিদ আর্জেন্টিনা পুনর্গঠনের প্রতিশ্রুতি দিয়েই ক্ষমতায় এসেছেন।
কিন্তু এর মধ্যে আর্জেন্টিনার ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধারে বিশেষ কিছু করতে পারেননি, যা জনগণকে আশার আলো দেখাতে পারে। তিনি কেবল ব্যয় সংকোচনের জন্য ৭০,০০০ সরকারি কর্মচারী ছাঁটাইয়ের ঘোষণা দিয়েছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। অর্থনৈতিক দুরবস্থা থেকে ঘুরে দাঁড়াতে হলে মিলেইকে দীর্ঘ পথ পাড়ি দিতে হবে।